কত না ভাগ্যে আমার পাবে না কেউ। দুজন আজকে ম্যাচিং নাইটি পরেছি,
এটা প্র্যাকটিস চলছে।
এই বাড়ি এসে ফ্রেশ হয়ে গেলাম আর দুজন আজকে ম্যাচিং নাইটি পরেছি।
আমি পিঙ্ক আর দিদি রেড।
আর আমার বরাবর রেড খুব প্রিয় কালার, তা বলে কি তোর পিঙ্ক প্রিয় কালার?
মোটেও নয়, আমারও রেড কালারটাই খুব প্রিয় আর ব্ল্যাক কালারও।
তো এখন বেশি বকবক করবো না, প্রচুর কাজ আছে আজকে, প্রচুর রকমের আইডিয়া মাথায় আছে। তো এখন সবার প্রথমে নিচে নামবো, নিচে নেমে কি কি রান্না বান্না হবে ওটাই দেখবো, আর সন্ধ্যেবেলা কি খাওয়া যায়। সোনাই এসছে, ভাই এসছে, সোনাই এসছে, তো ওই জন্য বাড়িতে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আর আজকে আমাদের ভাইও এসছে।
তাছাড়া তোমাদের দাদাভাইয়ের বার্থডে দিন তেমন কোনো কিছুই করতে পারিনি। খিচুড়ি হয়েছিল, ইলিশ মাছের ভাজা হয়েছিল, দেখেছো। বাট ওই জন্য ভাবছি আজকে ওইটার উপলক্ষেও বাড়িতে একটু একটু স্পেশাল কিছু বানাবো। ফার্স্ট বানাবো হান্ডি চিকেন, তার সঙ্গে পোলাও। তো এখন নিচে যাই, চলো গিয়ে কী কী হয় না হয়। আর তার আগে এখন কী খেতে হবে, মুড়ি মাখিয়ে খেতে হবে, কারণ মুড়ি মাখানো খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই জিনিসটা না একা একা খেতে ওই এনার্জি, ওই টেস্টিটাই, মানে ওই ব্যাপারটাই আসে না। যখন এরা থাকলে আমার বেশি ভালো লাগে। তো ভাই এসছে, কত চপ নিয়ে এসছে দেখো। হাই।
ভাই আর সোনাই এসছে। আমি ফোন করে বললাম একটু আয় না, অনেক দিন তো আসিসনি। ভাই এখন আমার কলকাতাতে থাকে, ওখানে পড়াশুনো করছে। অ্যাকচুয়ালি আমার তিনজন ভাই, এক কষারিয়ার বাড়ির দিক দিয়ে একজন, মানে আমার মিষ্টি মামের ছেলে, আর এদিকে আমার কাকু কাকিমার দুই ছেলে, মোট আমার তিন ভাই। আজকে ভাই মানে তাতাইর দাদা পাপাই। ভাইকে বলেছিলাম ভাই একটু এসো, কলকাতা থেকে এসছো, আমার কাছে এসে দেখা করে যাও। আর ভাই আর সোনাই আজকে আসবে, তো ওই জন্য ভাবছি আজকে কিছু একটা রান্না করতেই হবে। ভাই এমনিতে এখন কলকাতাতে থাকে, বাড়িতে থাকলে দেখো যতটা ভালো খাওয়া দাওয়া হয়, হোস্টেল লাইফে কি অত ভালো খাওয়া দাওয়া হয়? তো ভাই আসবে বলেই মেন আজকে ভাবছি বাসন্তী পোলাও করব আর হান্ডি চিকেন করব। আর তাছাড়া তোমাদের দাদাভাইয়ের বার্থডের সময় কিছুই করে খাওয়ানো হয়নি, তো এই সুযোগে ওকেও খাওয়ানো হয়ে যাবে। তো হান্ডি চিকেন করবো বলে যা যা ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার আমি সব ইউটিউবেই দেখেছি। আর অনেক রকম আছে হান্ডি চিকেন, কোনোটা আছে চিকেনকে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেওয়া, আমি ওরকম করছি না, অন্যরকম করব।
আমাদের এবারে শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পরে এই যে বাসন্তী পোলাও হবে, আর একটু হলুদ দিতে হবে। এটা কিন্তু আমরা প্রথমবার ট্রাই করছি, এর আগে আমি অন্তত করিনি বাড়িতে, এটা প্রথমবার পোলাও আমি ট্রাই করছি। তো সোনাইকে বললাম একটু নেড়ে দিতে। দুই বোন মিলে আজকে স্পেশাল হান্ডি চিকেন অ্যান্ড বাসন্তী পোলাও। কিছু বলবেন?
না, আগে হয়েই যাক তারপর বলবো কেমন হয়।
সন্ধেবেলা মুড়ি চপ দিয়ে আমাদের যা খাওয়া হয়েছে, রাতেরবেলা ওইসব খাওয়ার ইচ্ছেটাই মানে কখন যে আসবে ভগবান জানে। আমি যদিও অতটা মুড়ি খাইনি, ও আর ভাই একটু একটু করে মুড়ি খেয়ে নিয়েছে। আর এই যে এইটা আমি কি করবো, এটা ভাজা হয়ে গেলে রাইস কুকারে বসিয়ে দেবো বাসন্তী পোলাওটা, তারপরে হান্ডি চিকেনের দিকে মনোযোগ দেবো।
আমার সব থেকে অপছন্দের কাজ সেটা হলো মাংস ধোয়ার, মাংস কাঁচা মাংসকে মাখানো, বাট কিছু করার নেই। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, সেরকমই অবস্থা হয়েছে, কিছু করার নেই। এখন বসে বসে আমি মাংসটাকে ম্যারিনেট মানে মাখাচ্ছি, দিয়ে একটু ম্যারিনেট করতে রেখে দেবো। এবারে মেন আইটেম যেটা হবে, এই প্রথমবার হান্ডি চিকেন করা হচ্ছে। এর আগে সোনাই একবার হান্ডি চিকেন করেছিল, সেটা আমি খাইনি, কাঁথিতে হয়েছিল নাকি মারাত্মক হয়েছিল। তো আমার এটা প্রথমবার হান্ডি চিকেন করা। পারবে না কেউ, এই গানটা অ্যাকচুয়ালি একটু আগে শুনছিলাম ফোনে।
মানে
তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে ভালোবাসা
মানে হাঁড়ি আর তোমার। তারপরে গাও, পারছো না কেন?
এক পলকে, লা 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 লা।
ভুলে গেছো তো।
সোনাইর এখন কি লজ্জা বাবা, ক্যামেরার সামনে আসতে চায় না। আমি তো অবাক হয়ে যাই। Oh my god, oh my god. Camera মানে বলছে আমি দিদি ক্যামেরা করে দিচ্ছি, আমি এখন আসবো না, আমার লজ্জা।
হুম, কখন বললাম?
তাহলে ও আসতে চায় না। দেখো সোনাই, তোর স্পেশাল হান্ডি চিকেনটা কর আজকে।
দেবে না কিন্তু বলে দিলাম। দেখো তুমি আমার হাতে ধরিয়ে দিয়েছো, পড়ে গেলে কিন্তু আমাকে কিছু বলতে পারবে না।
পড়বেটা কেন? দুজন মিলে কিনেছিলাম মনে আছে, যার জন্মদিনের উপলক্ষে কিনেছিলাম। যাই হোক, জন্মদিন পেরিয়ে গেলে কি হবে, আজকে করছি, নিয়ে আয়।
দিয়ে এত ভিড়গিটি করতে করতে পড়ে গেল, শেষ।
এই যে বাসন্তী পোলাও চালটা ভাজা হয়ে গেছে, এরপরে যাব রাইস কুকারে দিয়ে দেবো। সত্যি রাইস কুকার থাকলে এত উপকার হয়, তোমাদের যদি বাড়িতে না থাকে তো চেষ্টা করবে একটা রাইস কুকার কিনে রাখার, এত উপকার হয়। জাস্ট ভাতটা বসিয়ে দিলাম ব্যাস, তারপরে আর কোনো চাপ নেই। আমি তো আমার স্কুলের সব ম্যাডামদেরকে বলি যাদের রাইস কুকার কেনে নি, তোমরা আগে রাইস কুকারটা কেনো, তাহলে দেখবে অনেক অনেক চাপ কমে যাবে। তো যাই হোক চলো এটা নিই, অনেকটাই মানে বসিয়ে দিয়ে আমি কাজে চলে যেতে পারি, না হলে কি কখন যদি প্রেসার কুকারে হয় কখন সিটি দেবে, না হলে কখন ভাত হবে, ফ্যান গালাতে হবে, অনেক ব্যাপার থাকে।
মানে অনেক টাইমও বেঁচে যাবে।
ওরা আছে বলে এত মজা করছি, রান্না করতে করতে গল্প করছি, সত্যি কি বলবো। অনেক দিন হলো বকশিসপুর যাওয়া হয় না, মাঝে মাঝে খুব মন খারাপ হয়ে যায়, কীরকম দিনগুলো চেঞ্জ হয়ে যায়। দেখি কবে যাওয়া যায়, একদিন দুদিন গিয়ে থেকে আসবো। বকশিসপুরে গিয়ে না বিকেলবেলার ওই আড্ডাটা, সন্ধেবেলায় ঘোরা, ওগুলো ভীষণ মিস করি। কী আর করা যাবে, সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে এগিয়ে যেতে হয়। তারপরে আমার একটা প্রবলেম যেটা, কাঁথিতে মা বাপি থাকে, বকশিসপুরে কাকু কাকিমারা থাকে, আর কষাড়িয়াতে তাতা তিতুন থাকে। তো ওই জন্য একসঙ্গে এতগুলো জায়গা মেনটেন করা না, কখন কষাড়িয়া যাচ্ছি, কখন কাঁথি যাচ্ছি, কাঁথিতে ঠাকুমার সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, কাকু কাকিমাদের সঙ্গে অনেক সময় দেখা হয়ে যাচ্ছে, ওই আলাদা করে আর বকশিসপুরটা যাওয়া হয় না, কমে যাচ্ছে।
তো দেখে যাবো। আর এদিকে দেখো রাইস কুকারে আমি বাসন্তী পোলাওটা দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিয়ে ঘি দিয়ে কাজু টাজু সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি। আর এখন একটু দুধ আর একটু জল দিয়ে বসিয়ে দেবো। আর এদিকে হান্ডি চিকেনের জন্য যা যা করার ওটাই করছি। ওই কড়াইটাতে একটু একটু চাল লেগে আছে, আলাদা করে ধুইনি যেহেতু পুরো তেল ছিল। এবারে এই যে হান্ডি চিকেনে যেটা দেখলাম প্রথমে সব পেঁয়াজগুলো, আদা রসুন সুন্দরভাবে গোটা গোটাগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে মিক্সিতে পেস্ট করতে হবে। এটার প্রসেসটা এরকমই। আর প্রথমে যা যা মশলা দিলাম, ধনে গুঁড়ো, ধনে, জিরে, শুকনো লঙ্কা, যা যা ওগুলো গুঁড়ো করে ভেজে নিয়েছিলাম, গোটা গরম মশলা। এই যে দেখো সব ভাজা হয়ে গেলে এরপরে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। ইচ্ছে আছে আজকে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়ে একটু ভিডিও বানাবো। এদিকে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, তবে শুধু হাঁড়িটা বসানোর থেকে আমি কিছুক্ষণ আগে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে না ফেটে যায়, তারপরে ঘি দিয়ে দিচ্ছি। মানে হাঁড়ি গরম হওয়া অবধি অপেক্ষা কিন্তু করবে না যদি তোমরা বানাও, বসেই সঙ্গে সঙ্গে ঘি দিয়ে দেবে। আর আমি অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেবো। যেহেতু দই একটু বেশি করে দিয়েছি তো অনেকটাই জল বেরোবে আমি জানি, তো ভালো করে দিয়ে চিকেনটা জলটা শুকিয়ে যাওয়ার পরে তারপরে আস্তে আস্তে মশলাগুলো দিয়ে নাড়তে হবে। আর আমি কোথায় উঠে গেছি দেখো, হাঁড়িতে রান্না করতে এত ভয় করছিল, এই মনে হয় ঠুস করে ভেঙে যাবে, এই মনে হয় ভেঙে যাবে। নিচ থেকে আমার নাড়তেও অসুবিধা হচ্ছিলো, তাই উপরে উঠে গেলাম। সোনাইকে বললাম যে উপরে উঠে যাই, সোনাই বলছে হ্যাঁ হ্যাঁ উঠে যাও, উপরে উঠে বরং করতে সুবিধা হবে রান্নাটা। তাই জন্য উপরে উঠে গেছি। অদ্ভুত লাগছিল। আর সোনাই, আমার শাশুড়ি মা সবাই তো খুব হাসছিল বটে, বলছে যে বড় মাপের রাঁধুনি রান্না করছে একটা। তো যাই হোক, এই হান্ডি চিকেন আর পোলাও কেমন হবে জানি না, তবে অনেকদিন থেকে ইচ্ছে ছিল, এই যে রান্না করছি এই জন্যই ভেবে আনন্দ হচ্ছে। আর এই যে মশলাগুলো এবারে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতে নেই, মানে আমি যে এত কিছু করছি ও জানেই না। বাড়িতে এসে চিকেনের গন্ধ পেয়ে গেলে ওর মুখে একটা আলাদাই হাসি দেখতে পাওয়া যায়।
দেখ আমার চিকেন।
দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে, এই জল এখন ভালো করে শুকাক, তারপরে মশলা টশলা দিয়ে আবার রান্না ওই পেস্ট করা মশলাটা দেবো। আর রান্না করতে করতে 50 বার এই মোছার অভ্যাসটা আমার থেকেই গেল। গ্যাস যদি একটু ঘাটা মতো বাজে দেখতে হয়ে যায় আমার ওখানে বিরক্ত লাগে, যতক্ষণ রান্না করি ততক্ষণ আমার মোছা চলে। এই যে চিকেন কিন্তু অনেকটাই কষে এসছে।
টেস্ট মাস্টারকে টেস্ট করতে দিয়েছি। আমার সব কিছু এক্সপেরিমেন্ট, আমি যা যা রান্না করি সব কিছু এক্সপেরিমেন্ট করি, টেস্ট করেন ইনি।
কেমন হয়েছে? ভালো হলে ভালোটা বলবে, খারাপ হলে খারাপটা বলবে, যেটা যেটা
আমি সিরিয়াসলি বলছি যে দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
দিব্যি
দিব্যি।
কারণ তুই অনেক সময় দেখি আমার মন রক্ষা করার জন্য কষ্ট পাবো বলে বলে দিস বাকি।
না না, ভালো হয়েছে।
সিরিয়াসলি Thank you.
হুম।
এটাই হলো কষ্ট করার সার্থকতা।
হুম, ঠিক আছে। একটু আলাদা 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 দেখি তো।
রান্না বান্না করে এসে এখন আমি রেডি হয়েছি। সোনাই আছে, একটা ভালো ভিডিও বানাবো। ভালো মানে ওই যে ওয়াটার বটল ভিডিও খুব ভাইরাল হচ্ছে, একদম ফোয়ারার মতো, ওটাই বানাবো ভেবেছি। তো ওই জন্য একটু ড্রেস ট্রেস করে রেডি হয়েছি, যাবো ছাদের ওপর। সোনাই চল। আর ছাদে ভর্তি করবো, নিচে ভর্তি করার দরকার নেই, ওপরেই ভর্তি করে নেবো। আর ওপরে ভর্তি করবো, নিচে ভর্তি করতে হবে না। আয়। কি হয়েছে? রেডি তো হয়ে ওপরে যাচ্ছি, এক্ষুনি সবাই খাবে বলে, তো ওই জন্য আমি বলে এসেছি মাকে যে তুমি মোটামুটি খাবে বললে ওরা, তুমি দিয়ে দেবে, আমার এখন আসতে দেরি হবে, আমি এখন ভিডিও বানাবো। একদম বলে টলে ওপরে এসেছি। সোনাই তুই একবার কর দেখি, কর না, মনে হচ্ছে ছাদের উপর ভালো হবে না।
এই
দেখি
ভিজে যাবো আগে থেকে, আর জল অনেকটা নিচে।
পুরো ভর্তি করতে হবে,
হ্যাঁ দাঁড়া,
নিচে গিয়েই ভিডিও করতে হবে। যেটা দেখছি এটা খোলা আকাশের নিচে ভালো হবে, এমনি খুব একটা ভালো আসছে না, যেহেতু ওপরে অ্যাজবেস্টার না, ভালো আসছে না। নিচে যাব। আর সত্যি কথা বলতে আমি এমনি ভিডিও করে নিতে পারি, কোনো ব্যাপার না, যদি আমার শ্বশুরমশাই থাকে ওখানেই হয়ে গেল আর কি। আর অ্যাকচুয়ালি আছে বাড়িতে, কিন্তু নিচে গিয়ে মানে হয়ে গেল মানে কি ভয়টাই না, লজ্জা করে ভীষণ। দেখা যাক তাও যদি আস্তে আস্তে ভিডিওটা করতে পারি।
এই এইটা হবে, এইটা হবে।
হ্যাঁ এটা হবে রে, উল্টে দিলে দারুণ হবে। কেমন করবো দেখি, এটা প্র্যাকটিস চলছে, কেমন করবো দেখি, উল্টে দেবো।
হুম, বা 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 বা, ওয়াও,
সুপার ফ্লপ হলো, নিচে গিয়ে চেষ্টা করি।
কষ্টই কষ্ট।
আমার কষ্টটা ভাব, সকাল থেকে উঠে সেই আমার যে যন্ত্র, মানে যন্ত্রের মতো শুরু হয়েছি, রেস্টও নেইনি, রান্নাবান্না করে এসে আবার ভিডিও করছি, কারণ সোনাইকে তো আর পাবো না সব সময়। আয় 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 আয়, লাইট নিভে দিয়ে আয় সব,
ভাই লাইটটা নিভিয়ে দাও।
লাইট নিভে দিয়ে দরজাটা লাগিয়ে দাও। নিচে যাই।
হুম দাও, হুম দাও। উপর হাত তুলো। কি অবস্থা রে।
রাত 10টার সময় ভিডিও করতে গিয়ে আমার কি অবস্থা দেখো। সত্যি ভিডিও করা, ব্লগ করা মানে কোনোটাই কোনো ইজি নয়। একটু ভালো ভিডিও পেতে গেলে না কি হয়,
ভালো জ্বললো তো, ভালো বন্ধ কর দি। নিজের মাথার উপরে সবাই করেছে আজকে।
বকবে বকবে। হয়েছে কি একটু ভিডিও দেখতে পেলে এক্ষুনি বকবে।
হ্যাঁ একটু একটু হয়েছে, একটু একটু।
হয়েছে একটু? কেন এত কষ্ট করছি, একটু কেন?
তোমার একটু জল বেরোলে একটু মানে তো কথা হবে বলছো। তোমার বউকে দেখো।
একটা গান গাইবো, দাঁড়াও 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 একটু তোমাকে। আরে এদিকে এসো, তোমার কাছে একটা আমি ভালো গান শোনাবো।
হুম, বলো। হুম।
কত না ভাগ্যে আমার এ জীবন পূর্ণ হলো, তোমাকে বিয়ে করে বাসন মাজা শুরু যে হলো, কত না ভাগ্যে আমার। ভালো লাগলো গানটা? ভালো লাগলো?
আমি গাইছি। কত না ভাগ্য করে টেবিলটা মোছামুছি করতে হয়।
সিথিরেই একটু সিঁদুর জীবন যে বদলে দিল, কত না ভাগ্যে আমার। সত্যি সিথিরেই একটু সিঁদুর জীবনটা বদলে দিল। বাস্তব এটাই, আর বাকি সব কল্পনা।
ভালো ভালো 35 সেক্টর হচ্ছে।